আমার সবথেকে বেশি প্রিয় এই ভর্তাটা। আর সাথে আছে যে সুরেশ খাঁটি সরিষার তেল। তেলটা যদিও কখনো আগে খাই নাই, তবে এবার প্রথম নিয়েছিল। তবে তেলের কিন্তু তুলনামূলকভাবে দাম প্রচুর। নর্মালি যেটা অন্য অন্য জায়গায় দুই লিটারের দামে এটা এক লিটারেরও কম পাওয়া যায়। এক লিটার অর্থাৎ দুই লিটার তেলের থেকে অনেক বেশি দাম। যাই হোক, তেলের এখানে কোনো গুণগান না গাই, গায়ে এইখানে আমার ভর্তার গান। এটা অনেকে বলেছিলেন যে সজনা পাতার ভর্তা, আসলে এটা সজনা পাতা ভর্তা না, তবে ভর্তাটা আমার মোস্ট ফেভারিট একটা ভর্তা। ভর্তাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এই যে লাউ পাতার ভর্তা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যেহেতু এত সবুজ, আসলে যে কোনো সবজি ঢেকে রান্না করলে বা সিদ্ধ করলে দেখা যাচ্ছে কালো হয়ে যায়। শুধু শুধুমাত্র আমি খেয়াল করে দেখেছি লাউ পাতা, মিষ্টি কুমড়ার পাতা, এগুলো পাতাগুলো আসলে সবুজ থেকে আরও বেশি গ্রিন হয়ে যায়। তো পাতাগুলো এখানে বেশ কয়েকটা আট দশটা মতো পাতা ধুয়ে তাতে একদম পরিমাণ মতো এক মুঠ ভর্তি করে কাঁচা মরিচ, সাথে দিয়েছিলাম এক মুঠ রসুন আর পেঁয়াজ, সাথে দিয়ে দিয়েছিলাম কয়েকটা চিংড়ি মাছ। সব কিছু একসাথে দিয়ে একেবারে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। প্রথমে একটু হাই ফ্লেমে দিয়ে তারপর আস্তে আস্তে এটা কমিয়ে দিয়েছি পানিটা যতটা কমানো যায়, আসলে যতটা শুকনো করা যায়। এখানে চিংড়ি মাছটা দিলেও হয়, না দিলেও হয়, তবে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এখানে চিংড়ি মাছটা দিলে বা ইলিশ মাছ এক টুকরা দিলে খুব স্বাদ লাগে। তবে হ্যাঁ, বলে রাখি এখানে কিন্তু আমি লবণ দিয়েছিলাম, একেবারে ভুলে গেছিলাম প্রথমে বলতে। আর পানিটা যখন টেনে আসছে ঠিক তখনই কিন্তু দিয়ে দিলাম এভাবে তেল, সামান্য একটু তেল দিয়ে এভাবে আবারও নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অর্থাৎ পানিটা আপনি একেবারে শুকনো করে ফেলবেন। তবে এক্ষেত্রে অনেকে তেল দেয় না, এমনি শুকায় নেয়। আমার কাছে যেহেতু চিংড়ি মাছটা আছে, একটু যদি আষ্টা গন্ধ লাগে বা কোনো কিছু হয়, যদিও কোনো প্রবলেম হয় না এখানে, কিন্তু তারপর আমি দিয়ে দিলাম এভাবে। আসলে এভাবে তেলটা দিলে একটু ভাজা ভাজা হয়, মচমচা হয়, গন্ধটা আরও ভালো আসে, কিন্তু সুন্দর লাগে, অসম্ভব ভালো লাগে। আমার কিন্তু ভাজা একেবারে শেষ। এখন কিন্তু ডলাডলির পালা। আপনারা চাইলে এখানে কিন্তু ব্লেন্ডারে বা গ্রাইন্ডার করতে পারেন। আমি এখানে পাটায় ব্যবহার করছি। আসলে বাঙালি মানেই তো শিলপাটার ভর্তা, তো ভর্তা মানে বাঙালি ভর্তাগুলো আসলে শিলপাটায় বাটলে কেন জানি বেশি মনে হয় যে স্বাদ লাগে। তা আমি এখন যেহেতু খুব অল্প, তা গরম গরম বেটে নিচ্ছিলাম। আর সবসময় চেষ্টা করুন হালকা একটু গরম গরম থাকা অবস্থায় বেটে নিতে, তাহলে পরে দেখবেন যে না আসলে কষ্টটা হচ্ছে না। যখনই ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একেবারে বেশি শক্ত শক্ত হয়ে যায় বা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি কষ্ট হয়। তা আমি কিন্তু গরম গরম একেবারে চটজলদি এইখানে বেটে নিচ্ছিলাম। বিশ্বাস করেন এই ভর্তাটা যদি আপনি না খান কখনোই বুঝবেন না যে এত বেশি মজা। আমার কাছে সব থেকে বেশি প্রিয় হচ্ছে এই লাউ পাতার ভর্তা, সেটা চিংড়ি মাছ দিয়ে হোক কিংবা চিংড়ি মাছ ছাড়া হোক কিংবা ইলিশ মাছ দিয়ে হোক। কেউ কেউ কিন্তু অন্যান্য মাছ দিয়েও করতে পারেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে চিংড়ি অথবা ইলিশ মাছের পেটি বা যে কোনো এক টুকরো ইলিশ মাছ হলেও খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে কিন্তু বাটা সব শেষ হয়ে গেল। আর এই তো এটা কিন্তু বাটতে খুব একটা কষ্ট না, তবে আপনারা যদি মনে করেন যে না কারো কষ্ট হচ্ছে বা প্রবলেম হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু শিলপাটা না ব্যবহার করে ব্লেন্ডার ব্যবহার করলেই পারবেন। ব্লেন্ডারও খুব চটজলদি হয়ে যায়। অসম্ভব মজার, আমার কাছে তো ভীষণভাবে ভালো লাগে। আর এত সবুজ, দেখতে খুব ভালো লাগে। ওই যে বলেছিলাম যে যে কোনো সবজি কিন্তু ঢেকে রান্না করলে দেখা যায় যে কালো হয়ে যায়। আমার কাছে মনে হয় শুধুমাত্র লাউ পাতা বা মিষ্টি কুমড়ার পাতা, এইসব পাতাগুলো একেবারে মনে হয় যে ঢেকে রান্না করলেও কালো হয় না। আরেকটা কারণ তো অবশ্যই যে ঢেকে যখন রান্না করবেন চিন্তা করবেন যে সবসময় একটু জালটা জোরে করে দেওয়ার জন্য। জালটা জোরে দিলে পরে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনি যে কোনো ভেজিটেবল বা পাতা, শাক সবজি এগুলো না কালো হয় না। যাই হোক, কথা বলতে বলতে আজকের ভর্তা কিন্তু আমার একেবারে রেডি। আমি একেবারে গোলগাপ্পা এখানে করে নিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিলো, মাঝে মাঝে ভর্তা নিয়ে খেলি। তবে একজন কিন্তু আমার এই ধরনের একটা ভর্তা রেসিপিতে বলেছিলেন যে যেভাবে ঘাটছে দেখে ঘেন্না লাগছে। আরে ভাই, ভর্তা যদি না ঘাটাঘাটি হয় হাত দিয়ে কখনোই ভালো লাগবে না। আমি আবারও একটু সুরেশ খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আসলে বারবার এখানে বলছি, আসলে তেলটা না ভালো লেগেছে আমার কাছে, সে ছোটোবেলায় একটা ঘ্রাণ যেন ভেসে আসছে। যাই হোক, দিয়ে আবার খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমার ভর্তা কিন্তু একেবারে কমপ্লিটলি রেডি। শুধুমাত্র এখানে গরম গরম ভাত নেবেন আর খাবেন। তো জানি না কে কোথা থেকে দেখছেন, কার কেমন লাগলো। কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকেও ভালো রাখুক। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।